আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি কিয়াম ইন্টারন্যাশনাল থেকে, আর এখান থেকে আজকে আপনাদেরকে প্রচুর পরিমাণে ওয়ান পিস টপসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে নিতে পারবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শার্ট কলার স্টাইলে বোটাই দেওয়া আছে, খুবই চমৎকার। সো এই টাইপের বিভিন্ন মডেলের টপসগুলো আজকে আপনাদেরকে এক এক করে এখান থেকে দেখিয়ে দেবো। আর আমাদের সাথে আছে শাহিন ভাই, আপনারা আসলে কিন্তু শাহিন ভাইকে পেয়ে যাবেন। টপসগুলোর ডিজাইনগুলো দেখেন আপনারা, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হবে না, বিভিন্ন স্টাইল বিভিন্ন মডেলে। ওকে, বিভিন্ন স্টাইল বিভিন্ন মডেল আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা। ওকে, সব ওয়ান পিস শর্ট টপস এর কালেকশন আপনারা নিতে পারবেন। সব কিন্তু নতুন মডেলে চলে আসছে। যারা যারা নতুন স্টাইলের টপস নিতে চাচ্ছেন, ওয়ান পিস টপস শর্ট স্টাইলে এই টপসগুলো এখান থেকে নিতে পারবেন। কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল থাকবে, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। তিনটা নিলে পনেরোশো টাকা। তিনটা নিলে পনেরোশো টাকা, সিঙ্গেল প্রাইস পাঁচশো পঞ্চাশ। বিভিন্ন স্টাইল আজকে দেখাবো আপনাদের টপসগুলো, সব দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে কিয়াম ইন্টারন্যাশনাল থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর শর্ট টপস এর মধ্যে আপনারা পাচ্ছেন, সব জর্জেট কাপড়ের মধ্যে। প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, তিনটা নিলে পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন বিভিন্ন মডেলে দেখিয়ে দিচ্ছি। যারা এই দোকান থেকে সরাসরি আপনারা নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় কিয়াম ইন্টারন্যাশনালে। আর এখানে আসলে আপনারা কিন্তু শাহিন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছে কিন্তু প্রত্যেকটা টপস আপনারা নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ করে থাকবে প্রত্যেকটা টপসের মূল্য। দেখেন বিভিন্ন স্টাইলে, বিভিন্ন প্রিন্টে, বিভিন্ন কালারে পাঁচশো পঞ্চাশ করে, তিনটা নিলে পনেরোশো টাকা পড়বে। সব শর্ট টপসের কালেকশন। এই যে দেখেন শর্ট টপসের মধ্যে পাচ্ছেন পার্টি ওয়ার, এটা অনেক শাইনিং, দেখেন খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই, আমি আপনার কটা দিন পরে আমি একটু ফোন দিয়ে।
এই যে দেখেন টপস গুলো দেখেন খুবই সুন্দর, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে সব শর্ট টপস এর কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে পনেরোশো টাকা পড়বে। আর যে কোনো এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে পনেরোশো টাকা পড়বে। সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে সফট জর্জেট কাপড়, কমফোর্টেবল, সবসময় পরতে পারবেন। এগুলো লেগিংস দিয়ে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, খুব সুন্দর। দেখেন ওয়ান পিস গুলো পাঁচশো পঞ্চাশ করে, শর্ট টপস এর কালেকশন, তিনটা নিলে পনেরোশো টাকা পড়বে। দেখেন অনেক সুন্দর, দেখেন টপস গুলো। এখানে আসলে প্রচুর পরিমাণে আপনার শর্ট টপস এবং সেমি লং টপস এর কালেকশন আপনারা দেখতে পাবেন। সেমি লংও আছে, আসলে আপনারা নিতে পারবেন। যারা এখান থেকে এই টপস গুলো পছন্দ করছেন আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ প্রতি পিসের মূল্য। তিনটা নিলে পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন পাঁচশো পঞ্চাশ করে।
এই যে দেখেন, বিভিন্ন মডেলে কিন্তু দেখাচ্ছি, যার যেটা পছন্দ। প্রতি পিসের মূল্য থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। শর্ট টপসের কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, পাঁচশো পঞ্চাশ করে। তিনটা নিলে পনেরোশো টাকা পড়বে। এই যে দেখেন, প্রত্যেকটা টপসে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, কাজ করা আছে, সিকোয়েন্সের স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখেন, বাটারফ্লাই হাতে স্টাইল, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। সব কিন্তু ওয়েস্টার্ন টপসের কালেকশনে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। তিনটা নিলে পনেরোশো টাকা, সব জর্জেট কাপড়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সব শর্ট টপসের কালেকশনে, একটা নিলে পাঁচশো পঞ্চাশ, তিনটা নিলে পনেরোশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা কিয়াম ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এবং আরেকটা নম্বর আপনাদেরকে দেখাচ্ছি, zero one seven one five zero double three nine five zero. আপনারা এই নাম্বারটা যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।